সবাইকে সান্ধ্যকালীন শুভেচ্ছা। আমার কবিতা সময়ের নীরব আলিঙ্গন। সময়ের নির্জন কুঠুরিতে স্বজনেরা কাঁদে, কেঁপে ওঠে হৃদয়নগর। যজ্ঞের আগুনে পুড়ে ধর্মের তিথি। নীরব আর্তনাদগুলো টাঙানো আছে শতাব্দীর প্রাচীন জানালায়, রাতের আকাশে বিপন্ন ভূগোল। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে বিমর্ষ রোদন, দুঃখের কিছু অংশ ভাগ দিতে অশ্রু ঝরে নিবিড় আলিঙ্গনে। আমার দ্বিতীয় নিবেদন, আমাদের কোনো আগামীকাল নেই। বিবর্ণ পাণ্ডুলিপি তুলে রাখি কুলুঙ্গিতে, মায়াবী আহ্বানে অলৌকিক আক্রোশ নেমে আসে পাড়ায়। উঠোন জুড়ে অনুভব করি উন্মাদের শাসন। বিশ্বাসের দরজায় ঘুণ লেগেছে অজান্তে, এভাবে গুঁড়ো গুঁড়ো স্বপ্নেরা নদীগর্ভে বিলীন হয় রোজ। ঢেউয়ের উঠোনে নিত্য ভরি শূন্যতার বিষাদ কলস। ও গঙ্গা, আজও কি পেট ভরল না তোর? টুপ টুপ করে চুঁয়ে পড়ে ভালোবাসার রক্ত। মায়াবী পর্দা জুড়ে শাশ্বত মানুষের ধূসর চলাফেরা। দুঃখের চাঁদ ওঠে, ধূসর হয়ে আসে সংবিধানের পাতা। একাকিত্বের ঘুঙুর বাজে, বিবর্ণ পাণ্ডুলিপির ভাঁজে জমা হয়ে আছে সর্বনাশ। মায়াবীর হৃদয় ডানা ঝাপটায়, আমাদের কোনো আগামীকাল নেই।